আমার প্রিয় পরমের শ্রীচরণ শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়মা পরমারাধ্যা শ্রী শ্রী বড়মা শ্রীচরণ শতকোটি প্রণাম। শ্রী শ্রী বরদা শ্রীচরণ শতকোটি প্রণাম ও শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণ শতকোটি প্রণাম। ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেককে শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি ঠাকুরের কাছে কিছু বলার চেষ্টা করছি। ভুল ত্রুটি তো হবেই, ঠিকমতো হয়তো বলতে পারবো না, থামিয়ে দিবেন খারাপ বললে। জয় গুরু। আমাদের জীবনে সব থেকে মানে বিশাল একটা আমাদের ভাগ্য যে আমরা ঠাকুরকে পেয়েছি। এই প্রিয় পরমকে পেয়ে জীবন আমাদের ধন্য। এমন সুন্দর জীবন ছকে আমাদের জীবনকে বেঁধে দিয়েছে যে তাকে পেয়ে জীবন সত্যি পূর্ণ হয়ে গেছে। তার অনুভূতি অনুভূতিটা যদি লক্ষ্য করি তো দেখব প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে প্রশ্বাসে, প্রতিটি কাজের মধ্যেই যেন তার অনুভূতি যদি অনুভব করার চেষ্টা করি, অনুভূতি হয়। আর সেজন্য আমার জীবন রথের সারথি হয়ে আমাকে যেন এইভাবে যেন চালিয়ে নিয়ে যায়, আমি যেন তাকে নিয়ে ঠিক মতো করে চলতে পারি, এইটুকু তার কাছে আমার প্রার্থনা। আমার সেরকম ইষ্টপ্রসঙ্গ করা অভ্যেস নেই, তাও আমি নিজেরই কথা এলোমেলোভাবে যাই হোক করে কিছু বলছি। এই যে আমি আমি অনেককেই বলি, যারা নাম নেন মানে যাজন যাদেরকে করি, আমি বলি যে দেখো, এই আমরা একটু শুধু ঠাকুরের সকালে ইষ্টভীতি করতে হয়, একশো এক টাকা দিতে হয়, এই নিয়ে তোমরা বলো, কিন্তু একবারও কি ভেবেছো ডালা নিয়ে মন্দিরে পুজো দিতে যাও, সব জায়গায় কত ব্রত করো, কত উপোস করো, কত কিছু করো, কিন্তু এই এইরকম জীবন মানে জীবনের যে একজন সাথী, এইরকম জীবন দেখ মানে এইরকম প্রিয়কে দেখেছো যে যে তোমার জীবনের সম সকালে একটু ইষ্টভীতি করলে সমস্ত দায় দায়িত্ব তোমার নিয়ে নেয়? এইরকম যে কোনো দেবতা দেবী আমরা এতদিন যে পূজা করলাম, এতদিন ব্রত করলাম, এতদিন মন্দিরে মন্দিরে ঘুরলাম, কই মনে তো হয়নি যে এইরকম সমস্ত কিছু দায় দায়িত্ব একজন আমার পালন করছে করবেন, এটা আমি নিশ্চিন্ত যে আমি সকালে উঠে ঠিক মতো ওর ইষ্টভীতি করাটাও বলেন না যে যথা সর্বস্ব সমস্ত কিছু দিয়ে যেন তাকে ইষ্টভীতি আমরা দিতে পারি, আমাকে আমি যেন তার মানে ভরণ পোষণের যে সে যেটুকু আমার সামর্থ্য, যেটুকু আমার ইষ্ট অর্ঘ্য সেটুকু যেন দিতে পারি। কি জানি শুধুই মনে হয় প্রত্যেক দিন যখন করি যে ঠাকুর তুমি গ্রহণ করছো তো, আমি ঠিক মতো তোমাকে দিতে পারছি তো, এর মধ্যে কোনো আমার ত্রুটি নাই তো, কোনো ফাঁক নাই তো, এটা সবসময় মনে হয়। আর এই যে আচার্যদেব বলেছেন যে ঠাকুরকে শুধু ভালোবেসে যাও, এটাও বলি ঠাকুরকে, ঠাকুর তোমাকে ভালোবাসতে পারছি, কেমন করে তোমাকে ভালোবাসতে হয়?
কি জানি কেমন, এইটা আমার সবসময় মনের মধ্যে প্রশ্ন হয়। আবার ঠাকুরের ফটোর কাছেও বলি, আচার্যদেবকে বলি, এইরকম ভাবে জীবন চলছে। তাই আমি তখন তাদেরকে বলি, এইটা কথা বলতে তো অন্য কথায় চলে এলাম, যে তোমরা এরকম সবসময় বলো ইষ্টভীতি করার সময় নেই, কখন করব, আর আবার ইষ্টভীতি এই টাকা দেয়া কি যে তোমাদের ঠাকুর। তখন আমি এটাই বলি যে তোমরা করে একবার দেখো, অন্তত তিনটা মাস করো, এর ফল কি পাবে। সমস্ত দিক দিয়ে এক তো রক্ষা হবে, তারপর জীবনটা কত সুন্দর হবে। সকালে উঠে আগে আমরা ঝাঁটা দিতাম, লাতা দিতাম, বাসন ধুতাম, ছেলে মেয়েদেরকে চা করতাম, খেতে দিতাম, এই সমস্ত করতাম। এগুলো তো আছেই, এগুলো তো আমাদের জীবন গড়ার নিজেদের জন্য নিজেদের দরকার। কিন্তু আমাদের যে মানুষ জন্ম পেয়ে যে এই যে তার জন্য তো কিছু করতে হবে, এটা তো শুধু শুধু করা হতো না। ওই একবার ঠাকুরের সমস্ত কাজ সেরে স্নান করে ঠাকুরের পুজো করতাম, উপোস দিলেও তাই, সারাদিন হয়তো টিটটিরিয়ে সমস্ত কাজ করে চলেছি, তারপরে একবার মন্দিরে গিয়ে অঞ্জলি দেবো বা পুজোর ডালা নিয়ে যাবো। কিন্তু দেখো এই যে তোমরা সকালে উঠে কেমন জীবন ছকটা কেমন ভাবে মানে ঠাকুর আমাদের বেঁধে দিয়েছেন, আমরা এরকম ভাবেই চলি যে উঠেই কাপড় ছাড়া, আগে ঠাকুরের ভোগ দেয়া, প্রদীপ জ্বালা, ধূপ জ্বালা, আবার টাইমে প্রার্থনা করা, শঙ্খ বাজানো, উলু দেয়া, কতগুলো মানুষ একসাথে আমরা থাকি, হয়তো বাড়িতে দুজন থাকি, বাড়িতে আর হয়তো কেউ থাকে না, কিন্তু আমরা অনেকের সাথে তো থাকি। এটা তো মনে হয় আমরা মনেই তো হয় না যে একা একা প্রার্থনা করছি, একা একা আছি এখানে লিঙ্কের জুড়ে, এরকম তাদেরকে অনেক শেয়ারও করি, বলিও, অনেকে আবার ধরে। এরকম আমার একটি ভাই, তার লাংসে ক্যান্সার হয়েছিল, মানে খুব দূরসম্পর্কের ভাই। ছেলেটির বয়স পঁয়তাল্লিশ বছর বয়স, তার দুটি বাচ্চা ছোট ছোট মেয়ে আছে। তো তার লাংস ক্যান্সার চার পাঁচ বছর হলো ধরা পড়েছে। তো আমি গত বছর লক্ষ্মী পুজোর আগের দিন, এই হ্যাঁ গত বছরই হচ্ছে পুজো তো চলে এলো, তো আমি তাকে আমার বাড়িতে ডেকে স্বামী স্ত্রীকে নাম দিই। তো যখন নাম দিচ্ছেন তখন ওই আমাদের ঋত্বিক দেবতা বললেন যে দেখো বাবা, তোমাকে কিন্তু সারা জীবনের জন্য মাছ মাংস পেঁয়াজ ডিম পেঁয়াজ রসুন ছাড়তে হবে, তুমি যে নিরামিষ খাবে, তা নাহলে কিন্তু তোমার এটা দিনকে দিন বাড়তেই থাকবে। তো কথার কথা আমিও বললাম, বলছে আমার তো খেতে ইচ্ছা হয়নি, মা আরে জোর করে বলে তোর শরীরে কোথায় প্রোটিন পাবি খাওয়ায়। তো আমি বললাম দেখ প্রোটিন আমাদের যদি আমরা যেটা তৃপ্তি করে খাবো সেটা যদি ঠিকমতো হজম হয় তাহলে সেটাই কিন্তু প্রোটিন। কেননা স্পেশাল করে কটা মানুষ আর ভালো মন্দ খায় বলতো? আর এই যে আমাদের গোটা সৎসঙ্গ জগতের তিন চার তিন কোটি তো মানুষ আছে, তো তার মধ্যে প্রায় অনেক মানুষই আমরা সব নিরামিষ খাই, তাতে তো আমাদের কোনো প্রোটিনের অভাব বা দুর্বলতা বা হাঁটতে চলতে পারি না বা জীর্ণ রুগ্ন জীর্ণ হয়ে যাচ্ছে সেটা তো মনে হয় না।
তুই পারলে একটু বাদাম আনা করাবি, চীনা বাদাম তিল এটা বেটে খাবি। তার বউকে বললাম দেখ তোরা যদিও খাস ওকে কিন্তু এটা না খাওয়ানোর চেষ্টা করবো। বললো হ্যাঁ, ওকে নাম দিয়েছি দিয়েছি প্রায় ওকে লিঙ্কের নানা রকম ইষ্টপ্রসঙ্গ পাঠায়, লিঙ্ক পাঠায়, নানা রকম ভালো ভালো কথা পাঠায়। শুধুই বলি নাম করবি, ঠাকুরকে নিয়ে থাকবি প্রচুর প্রচুর। তারপর দেওঘর যাওয়ার জন্য বলি যে দেওঘর চলো একবার ঘুরে আসি। হ্যাঁ করে তার মাঝে ওর ওর মা দেওঘরে গিয়ে সমস্ত রিপোর্ট টিপোর্ট দেখিয়ে আর আচার্যদেবের কাছে আশীর্বাদ নিল। আচার্যদেব ডাক্তারের কথা বললেন, দিয়ে ওর মা দীক্ষা নিয়ে এলো। তো ওর মা যখন স্টেশনে বসে আছে, বলছে আমি রাত রাত মানে ভোরের ট্রেন ধরবে, তো ঘুমিয়ে পড়েছিল, আমার বোন নিয়ে গেছিল। তো ঘুমিয়ে পড়ে সে স্বপ্ন দেখছে বড় মা বলছে তুই ঠাকুরের নামটা নিয়ে নিলি, বলছে এত সুন্দর মিষ্টি গলায় বলছে। দিয়ে তারপরে হয়ে গেছে ঘটনাটা, আমাকে পরে বলবো যেটা কখন আমি শুনলাম। তারপর এইরকম করে চলছে, বোম্বে যাচ্ছে, কলকাতা যাচ্ছে, এখান যাচ্ছে ওখানে যাচ্ছে। হঠাৎ করে কিছুদিন আগে, এই মাস দুই দিন আগের থেকে ওর ব্লাড কমে যেতে থাকলো। এবার ব্লাড চলে যাচ্ছে সমানে, দশ দিন ছাড়া ব্লাড নিচ্ছে। আমিও ব্লাড জোগাড়ের চেষ্টা করি, আমি ওর সঙ্গে প্রায়ই ওর সাথে মানে যোগাযোগটা রাখি, যাতে ও ঠাকুরের যেহেতু নাম নিচ্ছে না, পাছে আমার ঠাকুরের ঠাকুরের বদনাম হয়, আমার ঠাকুরকে পাছে অবিশ্বাস করে, আমাদেরও মনের মধ্যে হয় তাই তো ঠাকুরের নাম নিল না, এইরকম নিজের স্বার্থ নিয়ে কেন নাকি কে জানে। সবসময় আমি ওকে নামের কথা ঠাকুরের কথা বললাম, দেখ আমাদের ঠাকুর না, তুই যদি সত্যি এই পথে চলতে পারিস পারিস ঠাকুরের এই কথাটা মেনে চলিস, তবে তুই সুস্থ হয়ে যাবি দেখ। আর ডাক্তার কিন্তু আচার্যদেবের যে আশীর্বাদ করা ডাক্তার, ওটা ওরা দেখায়নি, ওরা বোম্বেতেই চলে গেছিলো। মানে যেহেতু ডাক্তার বলেছিল যে সমস্ত প্রথম থেকে টেস্ট করে আমি চিকিৎসা শুরু করব, তো বললো আমার কেমো নেওয়ার সময় হয়েছে, তার জন্য আমার মানে আসলে ব্যাপারটা কি হয়েছে, নাম অনেকেই নেয় কিন্তু ঠাকুরকে না সত্যিকার এই যে আমাদের ভালোবাসা, ঠাকুরের প্রতি একটা টান, ওই টান না যোগ মানে নিজের মধ্যে না আসলে কিছুতেই তার হওয়া যায়নি বা তার কথা মেনে চলাও যায়নি। সেই ব্যাপারটাই হয়েছিল, হয়তো আমরাও সেরকম চলতে পারি না। তো ওই ছেলেটার পক্ষে একবারেই মানে পুরো ষোলো আনাই এটাই হয়েছিল। এরকম করে চলতে থাকে। তারপর হঠাৎ করে কিছুদিন আগে, দিন পনেরো আগে হঠাৎ করে কলকাতায় যায়, কলকাতায় আবার নতুন করে সব পরীক্ষা, কেন ব্লাড চলে যাচ্ছে, দিয়ে ব্লাড ক্যান্সার ধরা পড়ে, লাংস ক্যান্সার ছিল, আবার ব্লাড ক্যান্সার। তো হঠাৎ করে আমাকে আমি ফোন করছি, আমি হাদেক তোরা এক কাজ কর দিচ্ছি, যাই হোক করে দেওঘর চল। আমি দেওঘর যাওয়ার কথা প্রায় দু তিনবার বলেছি, দু তিনবার ওরা ডাক্তারের ইয়ে দিয়েছে, বলছে তার আগে বললো দু তারিখে আমাদের টিকিট হয়ে গেছে জুলাইয়ের, আমাদের তো দিদি কি করে যায় বলো তো। তারপর হঠাৎ করে কলকাতা যায়, কলকাতা যেহেতু ব্লাড ক্যান্সার দেখেছে, ওরা রাতের ফ্লাইটের বলছে আমরা, আমি দিদি আজকে দুটো ফ্লাইটে তো আমরা বোম্বে চলে যাচ্ছি। দিদি বোম্বে গেল, বোম্বেতে বোর্ড বসে সমস্ত, আবার সেখানে সমস্ত পরীক্ষা নিরীক্ষা হওয়ার পরে ওদের বোর্ড বসে ওদেরকে বলে দিল, ডাক্তার জবাব দিয়ে দিল যে এখানে আর আর ওর কিছু করা যাবে না, ওর শেষ অবস্থা হয়ে এসছে, আর কোনো কেমো হবে না, আর কোনো কিছু হবে না। দিয়ে তখন আমি দিন আসতে আট ন দিন থাকার জন্য আমার নাতির অন্ন জন্মদিনও ছিল, আমি চৌঠা জুলাই আমি চলে গেছিলাম মেদিনীপুর, মেদিনীপুরে আছি।
হঠাৎ করে কাকিমা খুব কান্নাকাটি করছে, খুব কাঁদছে। আমি কি হলো কাকিমা? ওরা, আমি তো ফোন করেছিলাম, ওরা বললো ফোন করার কথা বলার টাইম নেই, আমি তোমার সাথে কেমন আছে না বলছে ডাক্তার জবাব দিয়ে দিচ্ছে তুমি কালকেই দেওঘর নিয়ে চলো। দিয়ে আমার মা কালকেই, আচ্ছা ঠিক আছে, এবার কালকেই বললেই তো হয় না, ঘর বুক করা, ঘর নাই বুক নাই করলাম, তারপরে এবার টিকিট কি করা, ওই ওই মুমূর্ষু রুগীকে কিভাবে নিয়ে, তখন আমি তাহলে কিসে যাওয়া যাবে। তারপর শুনলাম যে আহ সব অনলাইনে, আমি আমি আমার একজন বোনপোকে বললাম যে দেখ দেখি অনলাইনে কি ট্রেন আছে, ডাইরেক্ট সোমবার একটা ট্রেন আছে কিন্তু আর আছে কিনা। তো ও দেখলো শনিবার একটা আছে রাত্রি দশটা পঞ্চাশে, তৎকালে টিকিট কাটলো। হেনকালে আবার কাকিমা বললো দেখো মা তাহলে ওরা দুজন যাবে কেন, আমি আর নাতিন দুজনকে নিয়েও যাবো। দিয়ে ওরা পাঁচজন আর আমরা চার তিন বোনে মিলে ওকে নিয়ে দেওঘর যাই। দেওঘরে যাওয়ার পরে যে মানুষটা মানে তবে একটা একটা তার মধ্যে একটা ভুল করেছে, এত এত সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে যখন দেওঘর যাওয়া যায় না ছটফট করছে, আমরা এইভাবে টিকিট কাটলাম, তখনও হঠাৎ করে সেদিনই যে সকালবেলা আমাকে ফোন করছে আমি মেদিনীপুর এসেছি একটা হোমিওপ্যাথিক ডাক্তার দেখাতে। মানে কি, মানে তখনও পর্যন্ত পুরোটা ছাড়তে পারছে না ঠাকুরের উপরে। ওইটাই মানে ওইটাই একই কথা, ঠাকুরের উপরে, মানে যেহেতু ঠাকুরের কিছু সেরকম চলেনি বলে ঠাকুরের পথে, যার জন্য ঠাকুরের প্রতি টানটা আসেনি। তারপরে আমরা গেলাম, দিয়ে ওর মা বলছে বলছে দেখো মা ঠাকুরের কি দয়া, যে ছেলেটা একটু হাঁটতে চলতে পারেনি আর সেই ছেলেটা ওভার ব্রিজে উঠলো, আসানসোলে লিফট আছে কিন্তু দেওঘরে তো কোথাও লিফট মনে হচ্ছে নেই মনে হচ্ছে, ওই টানাই সিঁড়ি ওইরকম সিঁড়িতে আহ দিয়ে মোটামুটি সিঁড়িতে ওঠা, যেমন হোক নিজের নিজের শরীরটাকে নিজেকে বইতে হচ্ছে, এইভাবে ও দেওঘর গেল। পরের দিন আমরা পৌঁছালাম সাড়ে ছটার সময় সকালে, স্নান টান করে মন্দিরে প্রণাম করে আর আচার্যদেবের কাছে আশীর্বাদ নিতে গেলাম। দিয়ে বসে আছি, আচার্যদেবের প্রবচন শুনছি। হঠাৎ করে ওর মেয়েকে আমি বলছি হ্যাঁ রে তুই নামটা নিয়ে নিলে পারতি নি, তোর তো বারো তেরো বছর বয়স হয়ে গেছে। ওর মা বলছে হ্যাঁ গো নিয়ে নেবে না, বলছে হ্যাঁ নিয়ে নিক না। দিয়ে আমার সঙ্গে সঙ্গে আমি ওখানে জানালাম ওই দাদাদেরকে যে নামটা নিবে তাহলে কোথায় কি ব্যবস্থা করব। তখন আচার্যদেবকে ওনারা বললেন, বলতেই একজন মুকুল শীল শীল বলে একজন আছেন, ওনার কাছে দীক্ষার ব্যবস্থা করেছিলেন। আমি বলছি দীক্ষা তারপর আশীর্বাদ হলো, দীক্ষা দিয়ে এলাম, তারপর আশীর্বাদ হলো। আচার্যদেবের মন প্রাণ দিয়ে কি সুন্দর আশীর্বাদ করলেন, ওখানে ওষুধ দিলেন, কিভাবে চলবে সেটা বললেন। এখন জানি না কি যে হবে, সেটা তারই ইচ্ছা, আমাদের তো আর বলতে নেই যে ঠাকুর এটা করে দাও, তার ইচ্ছা। তো ও যদি সত্যিকারের যদি ঠাকুর যদি ওকে দয়া করে, বা ও যদি ঠাকুরের, হ্যাঁ তার মধ্যে যখন গৌরদার কাছে আমরা ওষুধ নিতে গেছি তখন বলছে নামটা পাঁচবার বলো, তখন ও বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তখন আমার বুকটা ছ্যাদ করে উঠেছে। আমি সমানে যখন এত অসুস্থ, হাসপাতালে ভর্তি, ব্লাড চলছে, আমি কিন্তু সমানে বলেছি শম্পা ওকে নামটা খুব জোরে জোরে করতে বল, আর তুই সবসময় গায়ে মাথায় ওর কাছে থেকে হাত বুলাবি, গায়ে মাথায় হাত বুলাবি।
জয় গুরু মা, জয় গুরু মা।
আর একদম টাইম হয়ে গেছে মা।
আজ্ঞে মা, সংক্ষিপ্ত করুন।
জয় জয় গুরু মা। যাই হোক, মোটামুটি আমি কি বললাম জানি না মা, ভুল ত্রুটি মার্জনা করবেন। আমার এই কথা বলার জন্য যেন মনে হচ্ছিল কি করে বলবো, তা একটু বলা হলো, দেখাই যাক। আপনারা সব আশীর্বাদ করুন, ঠাকুরের ইচ্ছায় যেন ওর মঙ্গলই হয়। মনোজ কোলের জয় গুরু, জয় গুরু, সকলকে জয় গুরু। সকলে ভালো থাকবেন। জয় গুরু মা।